এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় খবর, একদিনের ব্যবধানে ফের নতুন করে দাম কমানোর সিদ্ধান্ত দিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. নতুন দাম এ বছরের মধ্যে সর্বনিম্ন স্থান দখল করে নিয়েছে। তো চলুন দেখে নেই দ্বিতীয় ধাপে দাম কমানোর পরে কত রয়েছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, কারণ এরকম অনেক নিত্য নতুন খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। হলমার্কযুক্ত 22 ক্যারেটে নতুন করে দাম কমেছে 2099 টাকা। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,14,191 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে 1995 টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,09,000 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে কমেছে 1286 টাকা। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত 18 ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে 93,429 টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি 1377 টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 75,209 টাকা। এবার আমরা দেখে নেব নতুন করে দাম কমানোর পরে প্রতি গ্রাম সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 9,790 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,345 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,010 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,448 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 91,353 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 87,200 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 74,743 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 7,167 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল bajus কর্তৃক নির্ধারিত সর্বশেষ সোনার দাম। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।